চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। হুম, এবার বাড়ি চলে এসেছি। মাস্কটাকে খুলে ফেলো এবার। হ্যাঁ, তুমি কে? আর আমার বউ কোথায়?
আপনি তো আমাকে বাজার থেকে টানতে টানতে হাত ধরে নিয়ে আসলেন।
এই পাশের বাড়ি ওইটা তুমি কি ফেলাইলা?
লাভ লেটার ফালাইছি, চোট মারানি যারে সকালবেলা টমেটো চাইছি দেয় নাই, এবার বুঝ।
সর্বনাশ, এখন তো আমারে সন্দেহ করবে।
আরে অপেক্ষা করো, দেখো কি হয়।
তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কাও?
তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
জামাই কই?
পলাইছে।
তাহলে এখন বউ কি করবো?
বউ পলাইবো।
পলায় যাইবো কই?
যার লগে মনটা অনেক আগে পালাই গেছে।
মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
আচ্ছা, কখনো কি ভাবছো দুনিয়ার সব পুরুষ মানুষের চেহারা যদি একই রকম হইতো তাহলে ঠিক কেমন হইতো?
কেমন হতো আমি কি করে বলবো, তুমি বলো কেমন হইতো?
গ্যাস সিলিন্ডারের মতো হইতো।
কি উল্টাপাল্টা কথা বলতেছো, গ্যাস সিলিন্ডারের মতো?
উল্টা পাল্টা না, ঠিকই বলতেছি। গ্যাস সিলিন্ডার যেমন কখনো এই বাসায় তো কখনো ওই বাসায়, কখনো এই ঘরে তো কখনো ওই ঘরে, ঠিক তেমন। কি শুনে আনন্দ লাগছে? মুচু জানি কোন হানকার। আচ্ছা বলো।
এবার শীতে মনে হয় বাঁচবো না, লেপ কম্বলেও শীত মানাচ্ছে না।
আরে ভাবি, কাঁপতেছেন কেন? শীত কি বেশি লাগতেছে নাকি?
অরুণ ভাই আর বললেন না, শীতে কাঁপতে কাঁপতে খাটের থেকে দুইবার পড়ে গেছি।
ভাবি আপনি এক কাজ করেন, আপনার শাশুড়ি আর ননদরে খবর দেন, ঘরে আগুন লাগাই দেবে, শীত লাগবে না।
আপনি যে সরল সোজা, যে কেউ আপনার বলদ বানাই দিবে।
প্রথম বলদটা তো তোমার বাপেই বানাইছে।
পরে কইস, এখন আমার কাম আছে।
আপনার জীবনে আপনার ভালো চায় না কারা?
কারা আবার, আমার পরিবারের লোক। কালকে আমি ফেসবুকে একটা ভিডিও আপলোড করছি, একটা লাইক করছে, অথচ আমার পরিবারের পাঁচজনে মোবাইল চালায়। তাইলে কন, তারা কি আমার ভালো চায়?
আমি পদার্থবিদ্যায় আটানব্বই নাম্বার পাইছি একশোর মধ্যে।
হ্যাঁ?
আর দু নাম্বার পাই নাই কেন জানেন? যে কলমটা দিয়ে আমি পরীক্ষায় লিখছিলাম সেই কলমটা কালি পুরাই গেছিল।
ভাবছিলাম নিজের ছেলে হলে ছেলেকে ক্রিকেটার বানাবো, পরে ভেবে দেখলাম বাংলাদেশের খেলা দেখার সময় নিজের ছেলেকে গালি দেওয়া ঠিক হবে না।
তো একটু থাকবেই। আমার চোদ্দ গোষ্ঠীর ইতিহাসে আমার মতো এক পিসও জন্মায়নি।